নৌকা নিয়ে আসছি এইখানে নৌকা উঠানোর পর হচ্ছে চিংড়ি মাছ আছে চিংড়ি মাছ ধরবো এটা থেকে ঠিক আছে সবাই একসাথে আমারটা বিশাল পুনরান বিরানি তো আমি ভাতরঙ্গার পাবলিক ভাতরে গাতু আলু লয়েমু আলুর ঠিক আছে একদম কাঁচা ভর্তা বুঝো এক ঘন্টা লাগবো এক ঘন্টা এক ঘন্টা এক মাছ এক দেড় শেষ

di bangun dia ada nak out ah

पानी कमे ग भाई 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 भाई